তুমি বলো আমি একজন খিটখিটে স্ত্রী তাই তোমার অফিসের ব্যস্ত দিনে তোমার কঠিন কাজের মাঝেও আমি অবিবেচকের মতো তোমায় ফোন করে বসি আর বলি বাড়ি ফেরার পথে শাকসবজি কিংবা মশলাপাতি নিয়ে আসার কথা তুমি বলো আমি একজন লোভী স্ত্রী তাই তুমি আমায় সোনার গয়না কিনে দিতে পারো না বলে বা বিদেশ বেড়াতে নিয়ে যেতে পারো না বলে হাহুতাস করে তোমায় কথা শোনাই বারবার তুমি বলো আমি হতশ্রী বৌ তোমার তাই তো দিন দিন কোলবালিশের মতো মোটা হচ্ছি আর মাথার চুলগুলো কাকের বাসা হচ্ছে ক্রমশ তুমি বলো তোমার বউ নাকি বড় নির্গুণ মানুষ তাই তো সংসার সামলানো ছাড়া আর কিছুই পারি না আমি কথাগুলো বড় সত্যি বটে কিন্তু জানো তো ছবিটা কিন্তু অন্য অন্যরকমও হতে পারতো যদি তুমি অফিসের কোনো এক ফাঁকে ফোন করে মাঝে মাঝে বলতে মল্লিকা তুমি খেয়ে নিয়েছ তো ছেলেকে খাওয়ানোর পর বা যদি আমার শরীর খারাপের সময়গুলোতে মেসেজ করেও জিজ্ঞেস করতে আমি ওষুধটা খেলাম কি না তাহলে হয়তো আমিও আজকের এই খিটখিটে মহিলাটা হতাম না হয়তো তাহলে আমিও কোনো দিন আচমকা ফোন করে তোমায় বলে বসতাম জানো তোমাকে এখনই আমার খুব দেখতে ইচ্ছে করছে একবার একটু অফিস থেকে চলে এসো না তাড়াতাড়ি কিন্তু তুমি সেই জায়গাটা আমায় দাও তাই আমিও ফোন করলে শুধু নুন তেলের হিসেবেই কথা বলি তোমার সাথে যদি কোনো উইকেন্ডে হুট করেই তুমি এসে বলতে মলি চলো না দীঘা ঘুরে আসি বা যদি হঠাৎ একদিন শান্তিনিকেতন যাবার প্ল্যান করতে আমার সাথে আমার তাহলে কোনো আক্ষেপ থাকতো না জানো হাহুতাস করতাম না বিদেশ দেখা হলো না বলে কোনো দিন যদি কোনো কারণ ছাড়াই এক ডজন কাচের চুরি কিনে এনে পড়িয়ে দিতে আমার হাতে বা লাল কুমকুম এনে বলতে লাল টিপে তোমায় কিন্তু বেশ লাগে দেখতে না সোনার গয়না না পাবার দুঃখ তাহলে আমার কখনোই তৈরি হতো না আমার প্রতি তোমার উদাসীন ভাবটা যদি কখনো বদলাতো, যদি কখনো আমি নতুন শাড়ি ভাঙার পর মিথ্যে করেও তুমি আমায় বলতে এই লাল রঙের শাড়িতে তোমায় বড্ড সুন্দর লাগছে আজ চুলটা বেঁধো না কিন্তু এলো চুলেই তোমায় দেখতে আমি বেশি পছন্দ করি বিশ্বাস করো আমি তাহলে নিজেকে পরিপাটি রাখার চেষ্টা করতাম হয়তো একটু বেশি করেই করতাম এমন মোটা কোলবালিশের মতো হতশ্রী হয়ে থাকতাম না কখনো যদি তুমি আমায় বলতে আমার এলোমেলো সুর যদি মিথ্যে করেও তুমি আমায় বলতে মলি কি সুন্দর গান করো তুমি তবে প্র্যাকটিসটা চালাও দেখবে আরও ভালো হবে বিশ্বাস করো তাহলে হয়তো ওই এলোমেলো গান থেকেই একদিন নতুন করে গান বাঁধার চেষ্টা করতাম আসলে ব্যাপারটা কি বলতো অবহেলা মানুষকে বদলে দেয় অযত্ন উদাসীনতা অনেক মানুষকে পাল্টে ফেলে যদি একটু যত্ন দিতে আমায় তাহলে আমার মতো অনেক মুখরা, লোভী খারাপ দেখতে আর নির্গুণ মেয়েই হয়তো হয়ে উঠতে পারত তোমার মতো পুরুষের আমার মতো হাজার হাজার মেয়ে অবহেলা পেতে পেতে প্রেয়সী মুখরা লোভিতে পরিণত হতো না যদি তোমাদের মতো পুরুষরা আমাদের একটু যত্ন নিত কি বলতো দিন শেষে আমরাও তো একজন মানুষ তাই আমাদেরও যত্নের খেয়ালের প্রয়োজন হয়